ঝুঁকিটাও কম হয়। তো এই জন্য হঠাৎ করে ভেন্যুটা চেঞ্জ করা হয়েছে। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ এখানে স্টেজের কাজ চলছে, আমরা সেটা দেখতে আসলাম। আশা করি ইনশাল্লাহ কালকে একটা সফল প্রোগ্রাম হবে। গোটা দুনিয়ার মানুষ দেখতে পাবে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ মানবতার পক্ষে, মাজলুম মুসলমানদের পক্ষে এবং ফিলিস্তিনবাসীর পক্ষে, গাজার মাজলুম মানুষের পক্ষে। ঐতিহাসিক একটা ঘটনা ঘটবে এবং আমরা গোটা দুনিয়ায় ভয়েস রেজ করতে চাই যে ফিলিস্তিনের মজলুম মানুষের পক্ষে গোটা দুনিয়ার যারা মানবতাবাদী মানুষ সবাই ঐক্যবদ্ধ। এবং আমরা চাই বাংলাদেশ থেকে এমন একটা প্রোগ্রাম হবে যে সে যেটা গোটা দুনিয়ায় দেখবে যে সর্ববৃহৎ প্রোগ্রাম হয়েছে এখানে। আমরা আশা করি আগামীকালকে এটা হবে।
কি পরিমাণ লোকজন আসবে বলে আশা করছেন?
এটা এটা লোকজন আপনারা দেখবেন কালকে, অপেক্ষা করেন। আশা করি এখানে ঢাকার বুকে এত বড় প্রোগ্রাম অতীতে হয় নাই, আমরা আশা করছি এমন প্রোগ্রাম হবে।
আচ্ছা, আরব বিশ্বগুলো নীরব কেন এই বিষয়ে? আমরা দেখছি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো তারা কিন্তু প্রতিবাদ সেভাবে জানাচ্ছে না।
আসলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে সেখানে তো যারা সরকার আছে এবং সেখানে যে ব্যবস্থা আছে রাজনৈতিক ভাবে স্বাধীন, নাগরিকরা স্বাধীন না, নাগরিকরা ইচ্ছা করলেও আসলে তারা তাদের যে অভিব্যক্তি সেটা স্বাধীনভাবে ব্যক্ত করতে পারে না। আরবের মানুষ তারা অবশ্যই তাদের মধ্যেও এই ফিলিস্তিনের মজলুমদের পক্ষে তাদেরও প্রতিবাদ করার নিশ্চয়ই তাদের মধ্যেও সেই আগ্রহ ইচ্ছা আছে, কিন্তু তাদের সেই পরিবেশটা নেই। আমরা যেভাবে একটা পরিবেশ পেয়েছি এবং বাংলাদেশের বাংলাদেশ তো জন্মের পর থেকেই ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পক্ষে আছে। সবসময় আমরা রাষ্ট্রীয়, আমাদের রাষ্ট্রটাও আসলে ফিলিস্তিন মানবতা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আছে এবং ইহুদিবাদী আগ্রাসনের বিপক্ষে। কিন্তু আমাদের আমরা যেটা দেখছি যে মধ্যপ্রাচ্যের মিডল ইস্টের রাষ্ট্রগুলো তো গণতান্ত্রিক রাষ্ট্র না, এরা আসলে ইচ্ছা করলেই আমাদের মতো এভাবে প্রতিবাদ করতে পারে না। এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। অথচ তাদেরই দরকার ছিল প্রতিবেশী হিসাবে সর্বাগ্রে তাদের পাশে দাঁড়ানো। তো আমরা চাবো সামনে তারাও তাদের ভূমিকাটা পালন করুক, ভয়েস করুক, যেভাবেই হোক এই ফিলিস্তিনিদের পক্ষে, মাজলুম মানুষের পক্ষে তারা দাঁড়াক এবং জালেমের বিপক্ষে দাঁড়াক।
ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘের বিষয়ে কিছু বলতে চাচ্ছেন কিনা?
জাতিসংঘ আসলে ভণ্ডামি করছে এই ইস্যুতে। আমরা যেটা জানি, আপনারাও জানেন যে আসলে এই ফিলিস্তিনে ইহুদিদেরকে এক একটা অবৈধ রাষ্ট্র কায়েমের জন্য জাতিসংঘই কিন্তু ব্যবস্থা করে দিয়েছে।
উনিশশো আটচল্লিশের চোদ্দই মে যখন এই একতরফাভাবে ইসরায়েল ইসরায়েলের ইহুদিরা তারা রাষ্ট্র ইসরায়েল নামক রাষ্ট্র ঘোষণা করলো, তার এক বছরের মাথায় কিন্তু ফিলি কি এই ইউএন ইউনাইটেড নেশন জাতিসংঘ তাদের স্বীকৃতি দিয়া দিল। অথচ আমরা দেখতে পাচ্ছি যে ফিলিস্তিন এখনো পর্যন্ত স্বাধীন রাষ্ট্র হিসাবে এই ইউনাইটেড নেশন জাতিসংঘ এখনো পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না। অবজারভার হিসাবে তাদের কিছুটা সুযোগ আছে জাতিসংঘের অধিবেশনে অংশ নেওয়ার, কিন্তু স্বাধীন রাষ্ট্র হিসাবে এখনো পাচ্ছে না। বারবার আসলে আমরা এটাকে মনে করব যে আসলে এটা একটা ভণ্ডামি। এখানে গোটা বিশ্বের দেশ যেখানেই বিভিন্ন মুসলিম দেশে সংকট তৈরি হলে সেখানে গিয়ে নাক গলায় হলো জাতিসংঘ, কিন্তু আজকে যেখানে মানবতা সবচেয়ে বেশি পর্যুদস্ত হচ্ছে এবং বিপর্যস্ত হয়েছে, সেখানে জাতিসংঘের ভূমিকাটা হলো ভণ্ডামি। আমি বললাম না, তারা আসলে এখানে বন্ডের ভূমিকা নিয়েছে। এখানে নারী শিশু গণহত্যা হচ্ছে, কিন্তু তারা কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না। এখানে একটা পক্ষ এককভাবে অস্ত্র ব্যবহার করছে নিরীহ মানুষের উপর, কিন্তু তাদের তাদের কোনো ভূমিকা আসলে আমাদেরকে আমরা যারা বিশ্ববাসী সেটা দেখতে পাচ্ছে না। তো এই জন্যে আসলে জাতিসংঘ তো আসলে গঠিতই হয়েছে এই মুসলমানদের এই উত্থানকে দমন করার জন্য আমরা মনে করি। এই এই ভূমিকাটা আসলে এটা আরো স্পষ্ট করে দিল, তাই না? এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ গঠিত হয়েছে আমরা জানি, এবং জাতিসংঘের বড় একটা কলঙ্ক হলো যে তারা এই ইহুদিবাদীদের জন্য স্বতন্ত্র একটা রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিয়েছে এবং ইন্ধন দিয়েছে।
ধন্যবাদ। দর্শক, যেমনটি
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান নেতৃত্বে একটি প্রতিনিধি দল এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান আগামীকালকে মার্চ ফর গাজার যে ঐতিহাসিক কর্মসূচি রয়েছে সেটি পরিদর্শনে এসেছেন।
একটু দাঁড়াবেন আপনি।
স্টেজের স্টেজের কার্যক্রম চলছে এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সারা দেশের হাজার হাজার মানুষ কিন্তু ঢাকামুখী আসতে শুরু করেছে। এখানে আমরা দেখছি রাতে কিন্তু ঢাকা সহ ঢাকার আশপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু অনেক মানুষ কিন্তু সমাগম হচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আগামীকালকে বিকেল তিনটা বাজে মার্চ ফর গাজা যে কর্মসূচি রয়েছে সেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ অংশগ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সারা বাংলাদেশের আজকে আয়োজিত সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল সমাবেশে আমাদের মাঝে আজকে উদ্যানে এত রাত্রে এসে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের অন্যতম দিকপাল ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব এবং আমাদের সকলের আস্থার জায়গা ইসলামী আন্দোলনের অন্যতম প্রতীক আমাদের গাজীপুরের কৃতি সন্তান মাওলানা গাজী আতাউর রহমান সাহেব, তিনি এসেছেন। সবগুলো বিষয় উনি পর্যবেক্ষণ করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সারা বাংলাদেশের পক্ষ থেকে হুজুরকে ধন্যবাদ এবং শুকরিয়া জানাই যে হুজুর এত রাতে কষ্ট করে এখানে এসেছেন, আমরা শুকরিয়া জানাই এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু।